বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা Jatiya Shiksha-Seba Parishad জাশিপের পক্ষ থেকে আরেকটি সংলাপের জয়েন করলাম, যোগদান করলাম। তো আজকে আমরা মূলত দেশের পরিবর্তিত পরিস্থিতিতে, আসলে আগে আমাদের যে সংলাপগুলো ছিল সেটা ছিল একটা পরিবেশে, আজকে আরেকটা পরিবেশে হচ্ছে। আগস্টের 5 তারিখে আমাদের দেশের নতুন সূর্যোদয় হয়েছে। সবাই বলছেন নতুনভাবে স্বাধীন হয়েছে, কেউ বলছেন স্বাধীনতা 2.0, কেউ বলছেন স্বাধীনতা 3.0। তো যেটাই হোক না কেন, আমাদের সামনে নতুন দিনের সম্ভাবনা দেখা দিয়েছে। তো এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে আলাপ করব কিছু, এবং এই আলাপে আমি আছি এবং আমার সঙ্গে আছেন অধ্যাপক ডক্টর হাসান আহমেদ। উনি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক হিসেবে আছেন এবং একই সঙ্গে উনি Jatiya Shiksha-Seba Parishad-এর প্রেসিডেন্ট হিসেবে আছেন। তো আমি প্রফেসর ডক্টর হাসান আহমেদ স্যারকে বর্তমান অবস্থা সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, সালামু আলাইকুম। আসলে আমাকে পরিচয় করে দেয়া হচ্ছে যে Jatiya Shiksha-Seba Parishad, যেটাকে সংক্ষেপে আমরা জাশিপ বলি, আমাকে প্রেসিডেন্ট হিসাবে। আসলে আমি প্রেসিডেন্ট নয়, অন্য কিছুও নয়। আমি জাতীয় শিক্ষা সেবা পরিষদের, অর্থাৎ এই যে শিক্ষা এবং সেবা দেশব্যাপী, এটার বিষয়ে আমরা যে টিম তৈরি করেছি এ দেশব্যাপী এবং এদেশের বিভিন্ন শিক্ষাবিদ এবং সাধারণ মানুষ নিয়ে, সেখানকার আমি একজন কর্মী, সাধারণ কর্মী। তো আমাদের সাথে যিনি আছেন উনি প্রফেসর ডক্টর মহান উদ্দিন, উনি হচ্ছেন আমাদের এই জাতীয় শিক্ষা সেবা পরিষদের একটা সেল আছে, এই সেলের নাম হলো রিসার্চ সেল। এই রিসার্চ সেলের উনি জেনারেল সেক্রেটারি। তো উনি আজকে এটা পরিচালনা করছেন, আমি এতে আনন্দিত। তবে আরেকটু আনন্দিত অন্য কারণে, একেবারে ব্যক্তিগত, তার কারণ আমার বয়স হয়েছে। এই দেখুন কথা যেটা বলছি সেই কথাগুলি স্পষ্ট হচ্ছে না, দাঁত গেছে পড়ে, করোনায় মুখ গেছে বাঁকা হয়ে। তো এত কিছুর পরেও যে আপনারা আমাকে কিছু বলতে বলেন এবং আমি যে কিছু কথা আপনাদেরকে শেয়ার করতে পেরে সন্তুষ্ট হই, এবং এই সুযোগ দেওয়ার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ এবং জাতীয় শিক্ষা সেবা পরিষদকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমাদের প্রফেসর ডক্টর মহানুদ্দিন কথা বলেছেন শুরুতে, আমরা জাতীয় শিক্ষা সেবা পরিষদের যত কথাই বলি না কেন, এদেশে শিক্ষার দৈন্য দশা আপনারা জানেন, সেবারও যে দৈন্য দশা রাজনৈতিকভাবে আমরা জানি যে রাজনীতি যারা করেন তাদেরকে আমরা রাজনীতিবিদ বলি, কখনো রাজনীতিক বলি। তাদের কাজই হলো দেশের সেবা করা, মানুষের সেবা করা। সেটাও শিখেই উঠেছে এবং সেবাও নেই, শিক্ষাও নেই এদেশে। এইটাকে কিভাবে পরিবর্তিত পরিস্থিতিতে এখন আমরা করতে পারি, এইটাই আমাদের মূল বিষয়। কিন্তু জানবেন যে একটা দেশের শিক্ষা এবং সেবার দিকে যদি আমাদেরকে এগোতে হয়, তাহলে এদেশের সমাজ এবং দেশ বা রাষ্ট্র, সেখানে একটা সুস্থ এবং সুন্দর পরিবেশ বজায় যদি না থাকে, আমরা যতই চেষ্টা করি না কেন আমাদের বিচ্ছিন্নভাবে শুধুমাত্র শিক্ষা এবং সেবা গড়ে উঠবে না। তার কারণ শিক্ষা সেবা যে সমাজ, এইটা একটা প্রকৃতপক্ষে সামাজিক আন্দোলন। এই সামাজিক আন্দোলনে আমরা যদি সবাইকে কাছে না পাই, আমরা সবাই যদি এগিয়ে না আসি সরকার সহ, তাহলে আসলেই এইটাতে সাকসেসফুলনেস নিয়ে আসা আমার দৃষ্টিতে বেশ কঠিন কথা। এজন্যই আজকের এই প্রেক্ষাপটে আমাদের প্রফেসর ডক্টর মহানুদ্দিন যে কথার অবতারণা করেছে, এটাও এদেশেরই একটা কথা এবং এটাই প্রিভেইল করছে দেশে। তো এখান থেকে বেরিয়ে না আসতে পারলে আমাদের এই শিক্ষা সেবা যে সমাজ বা শিক্ষা সেবার যে সেবামূলক এবং শিক্ষামূলক কর্মকাণ্ড, এটাও ব্যাহত হতে বাধ্য। আজকে একটা পত্রিকার সম্পাদকীয়তের দিকে আমার চোখ গেছে, পুরাটা পড়িনি। সেখানে দেখলাম এরকম যে চাঁদাবাজির শুরু, যে লাউ সেই কদু। আসলে যে লাউ সেই কদু শব্দটাতে আমার একটু খটকা লাগলো। আমি কিছু বলিনি বা সেই সম্পাদককে ফোন করে কিছু বলবো না, কিন্তু আসলে চাঁদাবাজি শুরু, এটা খারাপ লাগছে শুনে। তার কারণ আমরা এই চাঁদাবাজি থেকে মুক্তি পাওয়ার জন্যই তো এত আন্দোলন, এত কিছু, ছাত্রদের এত জীবন নাশ, এত হত্যাযজ্ঞ পেরিয়ে আমরা একটা বলছি নতুন ভাবে স্বাধীন হয়েছি। সুতরাং আমাদেরকে স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে গেলে, এটা আগেও আমরা বলেছি, এখনো সেটা বলছি, সেটা হলে এরকম যে আমাদের প্রত্যেকেই দায়িত্ব পালন করতে হবে। আর বর্তমান যে সরকার, সেই সরকার শুধু মুখে মুখে কথা বললে হবে না, বাস্তবে আইন কানুন বা অন্যান্য যেসব কাজ আছে সেগুলো প্রয়োগ করে দেখাতে হবে। যদি তারা এটা প্রয়োগের দিকে বেশি করে যায়, তাহলে আমরা কিন্তু আসলেই মুক্তি পাব। নইলে তখন আমরা বলবো যে যে লাউ সেই কদু, এখনই কিন্তু না। এই বর্তমান প্রেক্ষাপটে শুধু তাই নয়, স্বাধীন হয়েছে দেশটা প্রায় 53 বছর হলো, আমাদের দেশের যে জনসমষ্টি, যে জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীর কাছেও আমাদের কিন্তু অনেক আশা ভরসা রয়ে গেছে। এই জনগোষ্ঠী যদি এই দেশটাকে নিজের বলে ভাবে এবং সেই মতো করে দায়িত্ব পালন করে, তাহলে বর্তমান সরকার হোক বা অতীতে যত সরকার গেছে, প্রত্যেকের জন্য দেশটা পরিচালনা অনেক সহজ হয়ে যায়। অর্থাৎ অন্যের পরে দেশ দোষ চাপিয়ে আমি নিজে ভালো মানুষ, এই ধরনের মনোভাবকে আমাদের পরিত্যাগ করে যখনই যে সরকার এদেশে আসবে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার, আমাদের।
একটু ইন্টারাপ্ট করি। যদি সেটা হলো যে আপনি বললেন যে, যেই লাউ সেই কদু।
জি, প্লিজ।
তার মানে কি আমাদের দেশে আমরা যে ভাবছি যে বড় একটা পরিবর্তন হলো, এখন কি সেখানে কোন হতাশা দেখা যাচ্ছে? শিক্ষা বা সেবার পরিবেশের দিক থেকে? আ আ আমার কাছে তো মনে হচ্ছে যে একটা বড় সম্ভাবনা সামনে আছে। আপনি কি মনে করছেন যে সেটা নাই? এরকম কিছু?
না, আমি কিন্তু আসলে সেভাবে ভাবছি না বলেই হঠাৎ করে আমরা বলে ফেলব যে, "যে লাউ সেই কদু।" মানে আগে যেমন ছিলাম এখনো তাই আছি। এটা কিন্তু আসলে মেনে নেয়া যায় না।
এটা একেবারে ঢালাও ভাবে বলা যায় কিনা সেটা কিন্তু।
ওইভাবে বলা যায় না। তার কারণ হলো, এটারও কারণ আছে।
<unintelligible>
বিভিন্ন পত্রিকায় হয়েছে কি, আজ বিগত ১৬ টা বছর ধরে যে সরকার এ দেশ চালাচ্ছে, আমরা পতিত সরকার বলতে পারি কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ না করে। তার কারণ আমরা যেহেতু শিক্ষক মানুষ, আমাদেরকে দুই চোখ দিয়ে সবকিছুই দেখতে হয়। তো আমি বলতে পারি না যে এই শুরু করেই কেবল যে লাউ সেই কদু। এইটা না বলে আমরা বলি যে আসলে আমরা অতীতে ১৬ বছর ধরে দেখে আসছি চোখে।
হুম।
প্রতিবাদ করেছি বিভিন্ন লেখায়, বিভিন্ন পত্রিকাতে। আমি সেই সময় অনেকেই কিন্তু আমাকে বিভিন্নভাবে অনেক খারাপ ভাষা ব্যবহার করে গালাগালিও করেছে। কেন আমি পতিত সরকারকে খারাপ বলি? আসলে আমি কিন্তু পতিত সরকারকে কখনোই খারাপ বলতে যাইনি। সেই সরকার যে কাজগুলো করে, যে কাজগুলো তার মধ্যে পছন্দ হয় না আমার, ব্যক্তিগতভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, সামাজিকভাবে হোক, সেইগুলোরই আমি সমালোচনা করতাম। এখন যদি বর্তমান যে সরকার আছে বা ভবিষ্যতে যে সরকার আসবে, তারা যদি আবার সেগুলো কাজের কোনটা দেখি বা খারাপ কিছু চোখে লাগে, অবশ্যই তার সমালোচনা আমাদের করতে হবে। তার কারণ একটা সমাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি সমাজের মানুষের চোখ থাকা দরকার ২ টা।
হুম।
সৃষ্টি অর্থাৎ প্রকৃতি আমাদের চোখও দিয়েছে কিন্তু ২ টা। আমরা রাজনীতিবিদরা অধিকাংশ সময় দেখি যে এক চোখ দিয়ে তাকায় আমরা, আরেকটা চোখকে দেখি না।
মানে আপনি আসলে নিরপেক্ষ নিরপেক্ষ সংবাদ বা নিরপেক্ষ মতামত প্রকাশের কথা বলছেন।
এটাতেই আমাদের ক্ষতি হচ্ছে।
তো আমার কাছেও মনে হয় যে ঢালাওভাবে যদি বলি যে সেই লাউ সেই কদু, তাহলে যারা আজকে অনেক পরিশ্রম করছেন দেশটাকে পরিবর্তনের জন্য তাদের মধ্যে একটা নিরুৎসাহ বা উৎসাহের অভাব অথবা আ একটা নেগেটিভ ইয়ে হতে পারে। যার কারণে হয়তোবা সেই চেঞ্জ গুলো বাধাগ্রস্ত হতে পারে।
জি।
এটাই আরকি আমি বলতে চাচ্ছি।
হুম। না, ঠিকই আছে। এ ব্যাপারে কিন্তু আমাদের প্রত্যেকের এদেশে যারা নাগরিক প্রত্যেকেরই কিন্তু দায়িত্ব আছে। আমরা সব দায়িত্বটা গা ঝাড়ে ফেলে দিয়ে শুধু একটা পক্ষের কাছে চাবো সবকিছু করে দেবে। সেটা হোক খালেদা জিয়া, হোক ওই যে কি বলবো জামাতের সেই গোলাম আজম, হোক সেটা এরশাদ সাহেব, হোক সেটা শেখ হাসিনা। আমাদের কোনো দায়িত্ব নেই, সব করে দেবে। আর আমরা সেই তারাই সবই করে দিবে। কি বলে এটাকে আমরা বলি হলো যে ওই কি বলতে পারি যে মানে সবকিছুই তারা করে দেবে, আমরা শুধু বসে বসে ভোগ করব।
হুম। না, সবাইকে আসলে যার, যার জায়গা থেকে এগিয়ে আসতে এটাই।
প্রত্যেকের দায়িত্ব, হ্যাঁ, দায়িত্বগুলো এগিয়ে আসতে হবে,
যেমন ধরেন আ যেমন ধরেন যারা ছাত্র তাদেরকেও এগিয়ে আসতে হবে, শিক্ষককেও আসতে হবে, প্রশাসনের যারা, কারণ আমি যদি বলি শিক্ষকদের কথা, তো শিক্ষকদেরকে আ ও এ নতুন প্রজন্ম, আমরা তো জেনারেশন জেড, হ্যাঁ, যাকে অনেকে আমরা বলছি জেন জি।
এগিয়ে আসতে হবে।
তাদের ক্যারেক্টারিস্টিক সম্পর্কে একটা বড় ধরনের ধারণা সবাই কিন্তু জেনে গেল।
হুম,
আগে আমি দেখতাম, আমি একটা রিসার্চ করতে গিয়ে ওটা নিয়ে কিছু লিটারেচার রিভিউ করেছিলাম।
জেনে গেল।
বাট আমি কখনো ভাবিনি যে এটা নিয়ে সারা দেশে সবাই জেনে যাবে। আমি ভেবেছি যে এটা রিসার্চ ওয়ার্ক এর মধ্যেই থাকবে। জেনারেশন জেড নিয়ে বাইরের দেশেও রিসার্চ হয়, এদের ক্যারেক্টারিস্টিক কিরকম। তো এখন এটা সবাই জেনে গেল। তো তাদের জন্য উপযোগী শিক্ষা ব্যবস্থা, তাদের জন্য উপযোগী পরিবেশ আ উম সব জায়গায়, not only শিক্ষা, কারণ শিক্ষার প্রয়োগটা হয় সব জায়গায়। তো সেগুলো তৈরি করতে হবে। যেমন ধরেন আ আ চাকরি বা বিভিন্ন ক্ষেত্রে কিভাবে তাদেরকে সিলেকশন করা হবে, হ্যাঁ? তাদের কর্মপরিধি, তাদেরকে নিয়ন্ত্রণ কিভাবে করা হবে, তাদের মধ্যে লিডারশিপটাকে কিভাবে আমরা নার্চার করব, স্কিল ডেভেলপমেন্ট এর পদ্ধতিগুলোকে কিভাবে তৈরি করব। তো এই যে এটা তাহলে এটাতে আমাদের শিক্ষকদেরকে এগিয়ে আসতে হবে, শিক্ষা প্রশাসনকে এগিয়ে আসতে হবে, বিশ্ববিদ্যালয়কে এগিয়ে আসতে হবে, সরকারকে, শিক্ষা মন্ত্রণালয়কে এগিয়ে আসতে হবে। তার সঙ্গে, সঙ্গে ছাত্রদেরও দায়িত্ব আছে। তাদেরকেও এটা বুঝতে হবে।
জি।
যেমন কিছু সমালোচনার ব্যাপারও এসেছে যে অনেক জায়গায় আ আ অনেক জায়গায় দেখা যাচ্ছে যে অনেককে জোর করে পদত্যাগ করানো। এটা নিয়ে কিছু সমালোচনা আসছে। কিছু ব্যাপার। তো এগুলোও কিছু দেখতে হবে। আবার স্বাধীনতা বা মত প্রকাশের স্বাধীনতা বা বৈষম্য বিরোধী করতে গিয়ে আবার কখনো, কখনো যেন কোথাও ছোটখাটো বৈষম্য তৈরি না হয়, সেটাও আমাদেরকে দেখতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে যে পরিবেশের যে পরিবর্তন, শিক্ষা সেবার পরিবেশের যে পরিবর্তন, এই পরিবর্তনটা হওয়াটা, একটা পরিবর্তন কিন্তু সবসময় একটা টারময়েল এর সাথে হয়। একটা ঝড়ের মধ্যে দিয়ে হয়। তো সেই ঝড় চূড়ান্ত রূপে ছিল। এটা আস্তে, আস্তে থামতে আমার মনে হয় কিছু সময় লাগবে। আমি এখনো আশাবাদী। আপনি কি আশাবাদী?
হ্যাঁ, অবশ্যই। আশাবাদী এর কারণ কি বলি? এই ১৬ বছরে, ১৬ বছর তো না, আমি দেখে আসছি কিন্তু আমি একজন সূক্ষ্ম অবজারভার।
<clears throat>
আমি কথা কম বলি, কাজ বেশি করি। আর যে যেটা করে সেটা শুধু চোখে চোখে দেখে রাখি। মতামতটা সহজেই প্রকাশ করি না। দীর্ঘ ১৬ বছরে আমরা কি দেখলাম? সীমাহীন দুর্নীতি, ব্যাংক লুট, যথেচ্ছ শেয়ার বাজার কেলেঙ্কারি মানে শেয়ার বাজার লুট, ডাহা মিথ্যাচার, দেশব্যাপী ঘুষের রাজত্ব, গুম, খুন, আয়না ঘরে আবদ্ধ রেখে অমানবিক নির্যাতন, অত্যাচার ইত্যাদি, বিদেশে নিজের ও দলের লোকের টাকা পাচার, যে জন্য ডলারের সংকট, কোষাগার লুটপাট করে সব বিদেশে পাঠিয়ে দেয়া, এর জন্য কোনো আইন নেই, কোনো জবাবদিহিতা নেই, ভোট ডাকাতি আমরা দেখেছি, গণতন্ত্রহীনতা। আমরা খারাপ কথায় বলতে হয়, একটা এড়ে গরুকে গর্ভবতী গরু বলে চালিয়ে দেয়া, এমনটিও হয়েছে। এটা আমার ভাষা, আমার মুখ একটা বললাম না যে মুখ কি শুধু বাঁকা নাই, কথা বাঁকা হয়ে গেছে। বেপরোয়া চাঁদাবাদি, দেশব্যাপী দলবাজি, এই যে যতগুলো কথা বললাম এর ভিতরে যে চাঁদাবাজিটা, এই যে চাঁদাবাজির শুরু, যে লাউ সেই কদু, মাত্র একটা জিনিস আবার শুরু হয়েছে। তার কারণ হলো, আজকে আমরা বলতে পারি যে সরকারের পতন হয়েছে, কিন্তু মানুষগুলোতে সেই অধিকাংশ আগেই রয়ে গেছে। আমরা যতক্ষণ পর্যন্ত এদেশকে সুশিক্ষিত বানাতে না পারবো, সামাজিক শিক্ষা এবং প্রাতিষ্ঠানিক শিক্ষা সুনিশ্চিতভাবে মানুষকে গড়ে তুলতে না পারি, ততক্ষণ পর্যন্ত আমাদের এটা পোয়াতে হবে। এর জন্য আমাদের যার যার দায়িত্ব পালন করতে হবে, সরকারের সংশ্লিষ্ট বিভাগের হেল্প নিতে হবে। সবকিছু গা ঝাড়া দিয়ে শুধু সরকারের পরে নির্ভর করবো আর সরকার বলবে যে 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 একটা কথা আছে হলো এরকম যে ভাত দেব, কাপড় দেব, গয়না দেব, আরো কইনে তোমায় দুলাবো বালিকা চৈতি কানের দুলে, মানে সব কাজই আমি করে দেব, তোমরা শুধু বসে বসে খাও। এই মানসিকতা একটা নাগরিকত্ব বোধ থেকে আমাদের আসাটা উচিত না। প্রত্যেকে আমরা দায়িত্বশীল নাগরিক এবং আমাদের দায়িত্বশীল ভূমিকা প্রত্যেকেরই পালন করতে হবে যে যেখানে আছে। আমি অন্যায় করব আর সরকার এসেই শুধু আমার অন্যায়টা ধরবে কেন? আমি যে নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করি, এর নামই কিন্তু শিক্ষা। আমরা শিক্ষা বলতে এদেশে যেটা ডেফিনেশন শুরু হয়ে গেছে, এই ডেফিনেশনে আমি বিশ্বাসী নই। শিক্ষা মানে বিভিন্ন জিনিস শেখা, সহজ ভাষায়। এইগুলো যেমন আছে, সরকারকে যেমন দায়িত্ব পালন করতে হবে, তাদের দায়িত্ব আছে। আবার আমি এই যে লাউ সেই কদু দিয়ে এক লাইন পড়েছিলাম, ওখানে নাম এসেছে, সোজাসুজি বলেই ফেলি যে এখন যারা চাঁদা আদায় করছে তারা এখন বিএনপির নাম করে চাঁদাটা আদায় করছে।
তাহলে শুধু সরকারকেই আমি দায়িত্ব দেব কেন? যদি বিএনপি ভবিষ্যতের কথা ভাবে যে তাদেরকে দায়িত্ব পালন করতে হতে পারে, এই দায়িত্ব তো তাদের মাথায় এসে চাপে। তার কারণ হলো এদেশের
আমার মনে হয় যে যদি অন্য কেউ তাদের নামেও করে, তারপরেও তাদের উচিত হলো এটা যে তাদের নামে হয়নি সেটা প্রমাণ করা এবং সেটা যাতে না হয় সেই ব্যবস্থা নেওয়া।
প্রমাণ।
তো স্যার, আমাদের আসলে সময়ও অনেকখানি হয়ে গেল।
হুম,
খুব বেশি লম্বা আমরা করব না, আগে চিন্তা করেছিলাম।
হুম,
তো আর কিছু কি বলবেন?
হুম। হ্যাঁ, যদি আমাদের দায়িত্ব পালন করতে হয়, আসলে সরকারি যে দায়িত্ব সরকার পালন করবে, সংশ্লিষ্ট বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ তারা পালন করবে। কিন্তু যাদের পরিচয়ে, রাজনৈতিক দলের পরিচয়ে ওরা চাঁদা আদায় করছে, এই চাঁদা আদায়ের ফলে কিন্তু একটা ইমপ্যাক্ট আছে বাজারে।
হুম।
এটা আপনাকে আমি জিজ্ঞেস করব, একটু বলে তারপর আমরা শেষ করব। যে যদিও আমাদের দেশের রাজনীতিবিদদের সেই অভ্যাস নেই, সে অভ্যাস কম।
হুম।
আমরা অন্যের দোষটা বেশি করে ধরি, কিন্তু নিজের দোষ আছে সেগুলা শুধরে নিই। আমার দৃষ্টিভঙ্গি হলো দোষ করাটা অন্যায় নয়, অন্যায় হলো দোষটা ধরা পড়ার পরে সেটা শুধরে না নেওয়া, এটাই অন্যায়।
হুম। হ্যাঁ।
কারণ মানুষ যেহেতু ভুল ত্রুটি হতে পারে, দোষ হতে পারে, কিন্তু যখনই আমার নামে কোনো অভিযোগ আসবে সেটা আমি নিজের বিবেকের কাছে ভেবে দেখব কথাটা কি সত্য। যে দলের নামে এইগুলো আসছে তারা ওই এলাকায় দেখতে পারে কোথায় কোথায় হচ্ছে। আমি কয়েকদিন থেকেই কিন্তু পড়ছি এই কথাটা। এরা এটা উপসম্পাদকীয় বা সম্পাদকীয় লিখেছে বলে বললাম, কিন্তু আসলে কিন্তু এই ধরনের কথা কয়েকদিন থেকেই শুনছি।
হুম।
নিশ্চয়ই এর সত্যতা আছে।
হুম।
আমাদের যারা সচেতন রাজনৈতিক দল যারা, তাদের উচিত ছিল সেই সব এলাকায় তাদের দলীয় লোকজন আছে, নিশ্চয় রাজনৈতিক দলের ভিতরে অনেক ভালো লোক আছে, আবার খারাপ লোকও কিছু থাকতে পারে। সুতরাং তাদেরকে লাগিয়ে কে কে করছে এটা দেখো তো, তাদেরকে আইনের কাজ সোপর্দ করো। তাহলে মানুষ দেখবে যে না, এই দলের পরে আমরা নির্ভর করতে পারি, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
হুম।
এ দেশে যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল না হয় প্রত্যেকটা মানুষ, তাহলে দেশটা ওই শেখ হাসিনাই বলি, খালেদা বলি, আর ওই যে গোলাম আজম বলি, কেউই চালাতে পারবে না। তার কারণ প্রত্যেকটা যে রাষ্ট্রপতি তারা তো এক জায়গায় বসে থাকে, দেশটা তো চলে প্রত্যেকের দায়িত্ব নিয়ে, যার যার যেখানে দায়িত্ব পালন করছে সেই দিক থেকে নিয়ে। আমি বরং আপনাকে একটু উল্টো করে প্রশ্ন করি যে কয়েকদিন আগে আমাকে এক ভদ্রলোক বলছে, স্যার আজকে আমি বাজারে গিয়েছিলাম, তো ওই যে কক যে মুরগিটা পাওয়া যায় না, এটার দাম দেখলাম অনেক কম, আমি 3টা নিয়ে এসেছি। আমি বললাম যে কেন, একটু বলুন তো আমার কাছে।
হুম।
তো উনি খুলে বললেন আমাকে, বলছেন যে আমিও ওই মুরগিওয়ালাকে জিজ্ঞেস করলাম যে বিক্রি করতেন 300 এত টাকা, এখন কেন 200 টাকা একটু বেশি দিলেই দিয়ে দিচ্ছেন, কারণটা কি?
তো ওই ভদ্রলোক আমাকে, আমি প্র্যাকটিক্যাল কথা বেশি বলতে ভালোবাসি, তো ওই ভদ্রলোক আমাকে বললেন হলো <clears throat> যে রেফারেন্স দিয়ে ওই দোকানদারের যে মুরগি বিক্রি করে, সেই রেফারেন্সটা এভাবে দিল, বলছে স্যার এর আগে যখন ওই মুরগিটা যেখান থেকে ওই ফার্ম সেখান থেকে কেনা হতো, ওখান থেকে বেরিয়ে পুলিশকে ৫,০০০ টাকা চাঁদা দিত। ওখান থেকে আনার পরে যে বাজারে বিক্রি করতো সেখানে রাজনৈতিক নেতারা আছে, তাদের চাটার দল আছে বেশ কিছু, তারা এসে একটা মোটা অঙ্কের টাকা দিতেই হবে, নইলে ওখানে মুরগি বিক্রি করতে দিত না, জোরপূর্বক দিতে হবে, কাউকে বলে কোনো কাজ করানো যেত না। ফলে আমার তো পেট আছে, সংসার আছে, ব্যবসার মধ্যে থেকে দু টাকা উপায় করি, এইটা দিয়ে আমি সংসার চালাই, তাহলে আমাকে দাম না বাড়িয়ে আর উপায় কি থাকে? এই কথা শুনে আমি নিজে বাজারে গেলাম, যে আমি নিজে ভাবলাম যে একটু পরীক্ষা করে দেখি তো, আমিও ৪টা মুরগি কিনে ইচ্ছে করেই ওই মুরগির দামের কথা জিজ্ঞেস করলাম যে ভাই আজকে আপনার কাছ থেকে প্রায় ২৮ বছর ধরে আমি মুরগি কিনি, তা আপনি তো আমার কাছে ন্যায্য দামই দেন, নিন, তো আজকে দাম অনেক কমিয়ে রাখছেন কেন? তো তখন বলছে স্যার বলবো কি, তখন আমার পূর্ব পরিচিত, সে মনের কথাটা বলে ফেললো যে আমরা এতদিন মুখ খুলে বলতে পারিনি, কিন্তু আমাকে প্রচুর চাঁদা দিতে হয়, ঠিক সেই জন্য তার দাম বেড়ে যায়। আমরা এই যে প্রত্যেকটা পণ্য কিনে আমরা খাচ্ছি, যারা এই যে এরপর ভ্যাট দিচ্ছি, শুধু ভ্যাট না, কত রকমের চাঁদা যে দিচ্ছি, এগুলো সব আসছে হলো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, এই রাজনৈতিক যারা লুটেরা বাহিনী, তারা তাদের পোষা, এদেরকে কি বলে জানো, নাম একটা বলে, পোষা বাহিনী দিয়ে চাঁদা আদায় করছে, হ্যাঁ, এবং সেটা ট্যাক্সটা এসে পড়ছে মানুষের মাথায়।
অলিগার্ক।
এই জন্য তাদেরকে চাল হোক, ধান হোক, সর্ষে হোক, সবজি হোক, প্রত্যেকটা বেশি বেশি দামে কিনতে হচ্ছে। এটা তো আমরা ভুলে যাই। এই জিনিসটা ভুললে কিন্তু আমাদের চলবে না যে দাম নিচ্ছে শুধু সরকারের ট্যাক্স দিচ্ছে বলে, এই ট্যাক্স আরো অনেক জায়গায় হচ্ছে, ঘাটে ঘাটে, পথে পথে, বাজারে বসে অনবরত ট্যাক্স আমরা দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। সবকিছু যেখানে যাই হোক না কেন এই জনগণের মাথার পরে এসে সেই ট্যাক্সটা চাপছে। তা এ বিষয়ে যারা সংশ্লিষ্ট ব্যক্তি আছে, আমাদের অনুরোধ থাকবে যে তারা আমাদের তুলনায় ভালো বোঝেন, আমরা ক্ষুদ্র মাস্টার, আমরা কি বা বুঝি এমন, কিন্তু তারা তাদেরটা বুঝে তাদের দায়িত্বটা পালন করুক এবং দেশবাসী যারা একটা ভালো সুষ্ঠু পরিবেশের প্রত্যাশা করে তারাই এগিয়ে এসে সবাইকে সবাই আমরা দেবে আর নেবে, মিলিবে মিলাবে, এই যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। রবীন্দ্রনাথের এটা একটা কবিতা ছিল। আমার মনে হয় সবাই যদি আমরা দেশটাকে ভালো করে গড়তে চাই তাহলে সম্ভব। শুধু একটা লোক গড়বে আর আমরা চুপচাপ তাকিয়ে তাকিয়ে দেখবো, এর দোষারোপ করবো শুধু, এইটা কোনো মানুষের ভূমিকা পালন হতে পারে না। আপনার যদি কিছু বলার থাকে বলুন, আমার আজকে আর তেমন কিছু বলতে চাচ্ছি না, আমি তো অনেক সময় নিয়ে ফেললাম। শিক্ষক মানুষ তো 2 ঘন্টার কম বলে আসলে তৃপ্তি হয় না। তবুও যেহেতু মানুষের ধৈর্যের একটা বিষয় আছে, আমি সবসময় চেষ্টা করব জি কম কম কথা বলতে, কিন্তু আমাদের যেহেতু দুটো চোখ, শিক্ষক এবং বিচারকের চোখ থাকতে হবে দুইটা।
হ্যাঁ, সমস্যা হলো যে আমরা দুজনেই।
তো বর্তমান সমাজে সেটাও নাই। আমরা যতটুকু পারি চেষ্টা করব মানুষকে সচেতন করার। আমি অনুরোধ করব যারা দর্শক আছেন তারা আমাদের এই কথাগুলো শুধু শোনার খাতিরে শুনে আপনারা এই জিনিসটা নিয়ে ভাবুন। যদি ভাবেন দেখবেন আপনি এ দেশে অনেক কন্ট্রিবিউট করতে পারেন। এভাবে আমরা সবাই এগিয়ে আসি। এটাকে আমরা নাম দেব শিক্ষা এবং সেবার একটা সামাজিক আন্দোলন। তো সবাইকে ধন্যবাদ। বলুন আপনার।
ধন্যবাদ অধ্যাপক আহমেদ। আমি যেটা আজকে যেটা আলোচনা করলাম, আমরা যদিও অল্প সময়ে এটা শেষ করতে চাই, কিন্তু আমরা দুজনেই শিক্ষক মানুষ, একটা জিনিস এক্সপ্লেইন করতে অনেক সময় সময় লেগে যায়। যাই হোক, এটা ঠিক এক্সপ্লেনেশন না, এটা আসলে আলাপ গল্প, গল্পের তো কোনো সময় পরিসীমা থাকে না। যাই হোক, আমরা যেটা আলাপ করলাম আজকে তাতে মোটামুটি মানে একটা জিনিস আমরা মোটামুটি বুঝতে পারছি বা একমত হতে পারছি, সেটা হলো যে আমাদের হতাশ হওয়ার তেমন কিছু নাই। এখন আশা করি আমরা খুব সুন্দর একটা সময় পৌঁছাবো, কিন্তু সেটা পৌঁছানোর পূর্ব শর্ত হচ্ছে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকারের প্রধান অথবা কোনো একটা উপদেষ্টা পরিষদ, হ্যাঁ, তাদের উপর তাকিয়ে থাকলেও হবে না। যেটা করতে হবে, আমাদের সবাইকে যার যার অবস্থান থেকে দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এগিয়ে আসতে হবে। এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে রাজনৈতিক দলগুলো। তাদের নামে যেসব যারা সুযোগ সন্ধানী, যারা অপরাধী, তারা আসলে শুধু রং বদলায়, তারা সবসময় অপরাধ করে, করার চেষ্টা করে। তাদেরকে কারেকশন করার দরকার, তারাও মানুষ। তো আমরা সেটা করার চেষ্টা করব এবং এখানে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে রাজনৈতিক দলগুলো এবং তার পাশাপাশি তাদের আপনজনরা, পরিবারের সদস্যরা, সমাজের লোকেরা, তারাও সেখানে ভূমিকা রাখতে পারে। এর সঙ্গে সঙ্গে আমরা সবাই যার যার জায়গা থেকে এভাবে করে এগিয়ে আসবো এবং আমরা আশাবাদী হব। এটাই হলো মূল কথা। আর হলো যে আমাদের চাঁদাবাজির যে উদাহরণ এসেছে সেটা তো একটা উদাহরণ মাত্র। এরকম অনেক জায়গায় অনেক কিছু হচ্ছে বা হওয়ার চেষ্টা হচ্ছে। সব ক্ষেত্রেই মূল কথাটাই হলো এটা যে দল, সরকার, তারপরে হচ্ছে সাধারণ মানুষ, তাদের পরিবার, তাদের সমাজ, সবাইকে আসলে যার যার জায়গা থেকে আগের মতো রিলাক্টেন্ট না থেকে প্রোঅ্যাক্টিভলি দেশটাকে সুন্দর করার জন্য সর্বক্ষেত্রে এই ধরনের অন্যায় কাজ যেটা আমাদের দেশকে পিছিয়ে দেয়, সেখান থেকে যাতে আমরা দূরে থাকতে পারি এবং আমাদের দেশটাকে সুন্দর করতে পারি, সেই জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। এটাই আমাদের প্রত্যাশা। আমি অধ্যাপক ডক্টর হাসান আহমেদকে ধন্যবাদ জানাই এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা এতক্ষণ আমাদের কথা শুনেছেন। দীর্ঘ ২৫ মিনিট হয়ে গিয়েছে। অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম।